নমস্কার বন্ধুরা, শম্পা ব্লগ অ্যান্ড বিউটিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি ইউজফুল ভিডিও নিয়ে। বন্ধুরা, টিকটিকি তো আমাদের সকলের বাড়ির একটা বড় সমস্যা, আর সেই সঙ্গে অনেকে তো টিকটিকি পছন্দ করেন, আবার অনেকে টিকটিকি পছন্দ করেন না। আর এই সব টিকটিকি যদি আমাদের খাবার দাবার খোলা থাকে আর সেই খাবার দাবারে পটি করে দেয়, আর আমরা না জেনে যদি সেই খাবার খেয়ে ফেলি, তাহলে আমাদের শরীরে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগ ব্যাধি সৃষ্টি হয়, আর এর ফলে ডাক্তারের কাছে গিয়ে আমাদের অনেকগুলো টাকা খরচ করতে হয়। কিন্তু না বন্ধুরা, আমরা ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে যদি একটি ছোট্ট রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে ঘরে থেকে টিকটিকি একদম চিরতরে চলে গেছে, আর কোনো রকমভাবে টিকটিকি বাড়িতে আসছে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের খোসা। বন্ধুরা, এই যে পেঁয়াজের খোসাগুলো আমি দিচ্ছি, এই পেঁয়াজের খোসা তো আমাদের কোনো কাজেই লাগে না, এগুলো তো আমরা ফেলেই দিই। এই ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি আজকে রেমেডিটা বানাবো। এবারে আমি দিচ্ছি রসুনের খোসা। এই রসুনের খোসাটাও তো আমরা কোনো কাজে লাগাই না, ফেলেই দিই। কিন্তু এই রসুনের খোসার যে উগ্র গন্ধ আছে, এটা দিয়ে কিন্তু পোকামাকড় তাড়ানো যায়। দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি দেশলাই কাঠি। এই দেশলাই কাঠির যে বারুদটা রয়েছে, এটাই আমাদের কাজে লাগবে। দেখুন, আমি এখন বেশ কয়েকটা দেশলাই কাঠি নিয়ে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নিম সাবান। বন্ধুরা, আপনারা যদি আপনাদের কাছে নিম সাবান থাকে তাহলে আপনারা দেবেন, তা না হলে আপনারা এখানে নিম পাতা ব্যবহার করতে পারেন। এখন নিম সাবানটা আমি ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখুন, নিম সাবানটা আমার গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর এর মধ্যে দিয়ে দেব ডেটল। বন্ধুরা, ডেটল তো আমাদের প্রত্যেকের বাড়িতে রয়েছে, আর এই ডেটল আমি এখানে এক চামচ দিয়ে দেব। ডেটল তো পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। অনেকেই আছেন সকালবেলা ঘর মোছার কাজে এক চামচ কি এক ছিপি ডেটল ব্যবহার করে নেন। তাই বন্ধুরা, এই ডেটল আমি এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি দিয়ে দিলাম এক গ্লাস জল। আমার এখানে যতটুকু প্রয়োজন লিকুইডটা আমি ঠিক ততটুকু জল দিয়েছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা বেশি পরিমাণে জল দিয়ে বানাতে পারেন। এবার আমি একটি পাত্র নিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এই যে লিকুইডটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিটের জন্য আমি এটা ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি গ্যাস ওভেনটা অন করছি। পাঁচ মিনিট ধরে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর যেহেতু এখানে পেঁয়াজের খোসা, রসুনের খোসা, ডেটল আর দেশলাই কাঠি রয়েছে, তাই এটাকে একটা স্ট্রং রেমেডি আপনারা বলতে পারেন। বন্ধুরা, এটা দিয়ে আপনারা টিকটিকি কিংবা যে কোনো পোকামাকড় খুব সহজেই তাড়িয়ে ফেলতে পারবেন। দেখুন, আমি চামচের সাহায্যে সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কীরকম হয়েছে আমি আপনাদের একটু চামচের উপর তুলে দেখাচ্ছি। কালারটা একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিলাম।
আমার একদম ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটাকে ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আবারও আমি একটি পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ছাঁকনি। বন্ধুরা, এইরকম ছাঁকনি তো আমাদের সকলের বাড়িতেই রয়েছে, আর এই ছাঁকনির সাহায্যে আমি এখন ছেঁকে নেব। যদি আমরা এটাকে ছেঁকে না নিই তাহলে কি হবে না, আমাদের যে স্প্রে বোতল রয়েছে স্প্রে বোতলের পাইপটা জাম করতে পারে। তাই আমি এটাকে ভালো করে ছেঁকে নিলাম। আর আপনারা অবশ্যই স্প্রে বোতল ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ স্প্রে বোতল ব্যবহার করলে খুব ভালো কাজ হয়। আপনারা যখন তখন যেখানে সেখানে স্প্রে করে দিতে পারবেন, যেখানেই টিকটিকি দেখবেন সেখানেই আপনারা স্প্রে বোতলের সাহায্যে স্প্রে করে দিতে পারবেন। তাই স্প্রে বোতলটা হলে খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি। এখন আমি এই স্প্রে বোতলের মধ্যে লিকুইডটা ঢেলে নেব। এবার লিকুইডটা স্প্রে বোতলের মধ্যে ঢালার জন্য আমি একটি কাঁপা নেব। এইরকম কাঁপা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এর ফলে কি হবে না, স্প্রে বোতলের গা বেয়ে আর নিচে পড়বে না। দেখুন আমি এখন স্প্রে বোতলটা ভরে নিচ্ছি, আর যেটুকু বেশি রইল এটা আমার অন্য কাজে লাগবে। এবার আমি স্প্রে বোতলের ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। এবার আপনারা যে সমস্ত জায়গায় টিকটিকির উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় এই স্প্রে বোতলটার সাহায্যে স্প্রে করে দিতে পারেন। এর ফলে কি হবে না, টিকটিকি একদম বাড়ি থেকে পালিয়ে যাবে, কোনো রকমভাবে টিকটিকি আর আপনাদের ডিস্টার্ব করবে না। দেখুন বন্ধুরা, আমার এই যে জায়গাটা রয়েছে এখানে লাইট রয়েছে, আর এই লাইটটা যখনই সন্ধেবেলা জ্বেলে দেওয়া হয় তখনই পোকামাকড়ের উপদ্রব হয়, আর এখানেই টিকটিকি এসে হাজির হয় পোকামাকড় ধরে খাওয়ার জন্য। আর এই লাইটের নিচে যদি আমরা বসে কোনো কিছু খাই বা যাই কিছু করি না কেন, টিকটিকি কিন্তু পটি করে দেয়। তাই বন্ধুরা, এই সমস্ত জায়গায় আপনারা ভালো করে স্প্রে করে দেবেন। এর ফলে কি হবে না, টিকটিকি কোনো রকমভাবে আর আসবে না, আর আমাদের টিকটিকিকে নিয়ে আর অত চিন্তাও করতে হবে না। দেখুন বন্ধুরা, এই যে পর্দা রয়েছে, এই পর্দার কাছেও আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি। পর্দার উপরে যেহেতু লাইট রয়েছে, আর এই সব পর্দার মধ্যেই টিকটিকিগুলি লুকিয়ে থাকে। যখনই আমরা এই স্প্রেটা ইউজ করি লাইটের কাছে, তখনই টিকটিকিগুলি এসে এই পর্দার মধ্যেই আশ্রয় নেয়। তাই বন্ধুরা, এখানে আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি। আপনারাও যে সমস্ত জায়গায় টিকটিকি বেশি ঘোরাঘুরি করে বলে বুঝতে পারবেন, সেই সমস্ত জায়গায় ভালো করে স্প্রে করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।